আমার আতর লগে লাগাউক্কা।
তো কিতা?
আপনি নেউক্কা গি? আপনি নেউক্কা গি? হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি মানে ভাইরাল মানুষ নাই, বুঝছো নি? হয়তো ইউটিউবার সার্চ ইঞ্জিনও আমার নাম কুনটা নাই, তাই আমার ভিডিও হয়তো ভাইরাল হইতো নাই, বুঝছো নি? আপনারা যদি হয়তো একটু সাপোর্ট দিয়ে যদি তুলতে পারেন, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো গাইস। প্লিজ একটু সাপোর্ট দেন গাইস, প্লিজ। তো গাইস, বেশি বক বক করে ফেলেছি। আজকের ব্লগটা হতে চলেছে, আমি পাঞ্চ করব, পাঞ্চ করার পর ওদের কি রিয়েকশন হবে আমরা সবাই মিলে দেখবো। তো চলো। দাদা, আসসালামু আলাইকুম। কিতা খবর, ভালা আছেন? দাদা, একটু ওলা পাঞ্চ আছে না, মানে আমার লগে আতো একটু ওলা ইয়ে, এক জিনিস দিমু আপনারে।
বুঝছি না কিতা।
মানে ওলা আমার আতর লগে লাগাউক্কা।
তো কিতা?
আপনি নেউক্কা গি? আপনি নেউক্কা গি? নিজা না আপনি, হ্যাঁ?
জি না।
নিজা না?
জি না।
তো কিতা, ভালা আছেন? তো গাইস, অসাধারণ মানে, তো গাইস, অসাধারণ, 10 টাকা বেটায় নিত নায়। আমাদের গ্রাম এলাকার মানুষ, বুঝছো নি, 1000 টাকা নিতে চায়। গাইস, আমার তৌফিক কতখান, বুঝছো নি, আমি কত দিতাম? 10 টাকাও দিলাম, নতুন হিসাবে কইলাম, দেই তারা 10 টাকা, 10 টাকা নিত নায়। বেটায় এখন কয়, আমি 10 টাকা দি কিতা করতাম? তো গাইস, নেক্সট আমরা দেখবো কি হতে চলেছে। আপনারা আমাদের সাথে থাকুন, বিশ্বাস করুন, খুব সুন্দর হবে। চলে এসো। খারাপ এখান থেকে বাজার জায়গা উবো আছে, একটু ভাই, শুরু ভাই উবো। তোমার আব্বুর নাম কিতা?
নুর ইসলাম।
নুর ইসলাম। ও, সুরিঘাট বাজার দিতে না একটা। এখন আমি তোমার 10 টাকা যদি দেই, তুমি গাড়ি এখান উঠে দিবে? 10 টাকা দিয়া, বুঝছো নি, গাড়ি এখান উঠিয়ে বাজারে দিবে তুমি। হ্যাঁ, যাও। যাও, ভালা আছেন? তুমি কিতা হয়, উড়ি দেখা করেন না কিতা? মানে ওলা দাও, আমার লগে ওলা দাও, ওলা।
ওলা। হ্যাঁ। ও, কিতা হইল?
ওই তুমি চা খাইলি, মানে আমার তরফ থেকে দিছি, মানে আপনার কথা শুনি আমার ভালা লাগছে, বুঝছেন?
আচ্ছা, আমি খাইলেছি, আপনি খাইলেন।
মুরব্বী খুব মানুষ, খুব ভালো মানুষ, বুঝছেন নি? আজকে তার লগে মিলার পরে মানে আমার খুব বেশি মন জুড়ে গেছে গাইস। তো আমার আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো গাইস, এখানে আমরা ব্লগ শেষ করি। আর আমার কথাগুলো হয়তো মানে সিলেটি ভাষা, সিলেটি ভাষা লাগবে, কারণ আপনারা এগুলো অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমার জন্মস্থান হচ্ছে সিলেট, বুঝছেন নি গাইস? আর নেক্সট টাইম ধামাকাদার ভিডিও দিব। Good bye bye.